চেনসর একটা নাট থেকে শুরু করে আপনারা কিন্তু সবই পাবেন,
আমাদের এটা বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি তিনটাই একই একই দামে আপনারা পাবেন।
একই দাম।
কিক কাভার, চেনসর কিক কাভার,
হুম হুম এই যে এই চেনগুলো ধার দেয়,
এই চেনগুলো দাম দেয় মাত্র আড়াইশো টাকা। কার্টুন নিলে একশো পিসের কার্টুন যদি নেন আপনারা আরো কমে পাবেন। এগুলো কিন্তু আমি পাইকারি দাম বলতেছি, আপনারা খুচরা যারা, এটা হচ্ছে ম্যাগনেট সাইড কাভারের পাশে থাকে কার্বোরেটর ফাইবার, যেটা সচরাচর কোথাও পাওয়া যায় না। আমাদের কাছে আল্লাহর মধ্যে সব পার্টস রয়েছে। স্পকেট বোর্ডা এবং অন্যান্য মেশিনে স্পকেট লাগে, এটার মধ্যে চেনটা বসে।
মানে
এসআরবি ব্র্যান্ডের হাই কোয়ালিটি, একেবারে চেনের মধ্যে কিন্তু এসআরবি লেখা আছে।
চেনসর এই। আচ্ছা,
এত পরিমাণ পার্টস রয়েছে যে পার্টস গুলো যদি আমি একসাথে জুড়ে দিই, এক একটি মেশিন তৈরি করি, তাহলে আমরা পাঁচশোরও অধিক মেশিন তৈরি করতে পারবো এখানে বসে। বাট ছাড়া, বাটওয়ালা, four point four point eight, five point five kick কাভারের রোল একশো মিটারের মতো রয়েছে। প্রায় পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, ছয় মাসের লাইনার পিস্টন গ্যারান্টি রয়েছে। ছয় মাসের মধ্যে যদি লাইনার পিস্টন জ্বলে যায়, পুড়ে যায়, আপনারা সম্পূর্ণ ফ্রিতে লাইনার পিস্টন পাবেন। এখানে সামনের যে দোকানটা রয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ চেনসর পার্টস। এসআরবি ব্র্যান্ডের গাইড বার আমাদের কাছে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ সবগুলো ব্র্যান্ড নিজেরা আমদানিকারক, আমরা নিজেরা এগুলা কিন্তু সবগুলা ব্র্যান্ড এবং যাবতীয় মালামাল আমরা নিজেরা ইম্পোর্টার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু করাতের পার্টসের কালেকশন দেখাবো, যেটাকে আমরা চেনস বলে থাকি, পেট্রোল চালিত চেনসর পার্টস। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের পার্টস কিন্তু রাখা আছে, আপনারা ছোট বড় সব পার্টসই পাবেন। তো এই ভিডিওতে এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমাদের সাথে আছে শাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো শাহিদ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সিস্টেম হচ্ছে, আমাদের দোকান ঢাকার বিখ্যাত নবাবপুর রোডের বিয়াল্লিশ নং মার্কেটের এক ও দুই নং দুই নং দোকান। মার্কেট নাম হচ্ছে দাউদ সেন্টার, দোকানের নাম সাহিদ এন্টারপ্রাইজ। আমাদের আরও একটি শাখা রয়েছে যেটির নাম হচ্ছে শাহিদ মেশিনারিজ, মার্কেটের সিরিয়াল নাম্বার একশো চল্লিশ একচল্লিশ এবং দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান, যেটা গুলিস্তানের মুখে। আর শাহিদ এন্টারপ্রাইজ যেটা বিয়াল্লিশ নাম্বার মার্কেট, সেটা হচ্ছে সদরঘাটের দিক থেকে আসতে সুবিধা। আর আপনারা যে কেউ আমাদের দোকান আসতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি কিংবা টিটিপাড়া কিংবা বাবুবাজার যেখানেই নামেন না কেন, জাস্ট রিক্সাওয়ালাকে বলবেন ভাই আমি নবাবপুর রথখোলা মোড়ে যাব। নবাবপুর রথখোলা মোড়ের একেবারে সন্নিকটেই আমাদের মার্কেট, বিয়াল্লিশ নং মার্কেট।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসলে সবচেয়ে সুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও দেখে এগুলো নিতে পারবেন।
জি
তো শাহিদ ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন।
জি জি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। সেক্ষেত্রে ন্যূনতম অ্যাডভান্স করে আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো, আপনারা মাল দেখে শুনে টাকা দিয়ে মাল বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে।
জি জি
তো আমরা এক নজরে দেখে নেব কি কি পাওয়া যাবে। দেখুন, চেনসর একটা নাট থেকে শুরু করে আপনারা কিন্তু সবই পাবেন। এই যে এখানে কিন্তু চেন চেনগুলো আছে, তারপরে এই যে স্পকেটগুলো আছে, তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক, আচ্ছা আর্মিচার, তারপরে এই যে এই যে গ্যাসকেট আছে, মানে এ টু জেড সব পাবেন।
চেন, আর্মেচার, ইলেকট্রিকের গ্যাসকেট,
তো শাহিদ ভাই আমাদেরকে এক এক করে একটু পরিচয় করিয়ে দিবেন।
বিয়ারিং। আজকের ভিডিওর সর্বপ্রথম আমি একটি মেশিন সম্পর্কে না বললেই নয়, যেহেতু চেনসো মেশিনের পার্টস, আগে মেশিন সম্পর্কে বলি। এটি হচ্ছে আমাদের এসআরবি জার্মানি ব্র্যান্ডের আটান্ন সিসির বাইশ ইঞ্চি মডেলের একটি মেশিন, যেটি সুদূর চায়নার ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা প্রস্তুত করাই, নিজেদের মাধ্যমে নিজেদের নাম দিয়ে নিয়ে এসেছি। এবং এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে করলে আপনারা কি কি সুবিধা পাবেন, এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, ছয় মাসের লাইনার পিস্টন গ্যারান্টি রয়েছে। ছয় মাসের মধ্যে যদি লাইনার পিস্টন জ্বলে যায়, পুড়ে যায়, আপনারা সম্পূর্ণ ফ্রিতে লাইনার পিস্টন পাবেন। আর আমাদের এই এসআরবি ব্র্যান্ডের হাই কোয়ালিটি এই মেশিনটির বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র সতেরো হাজার পাঁচশো। যারা বিভিন্ন ধরনের কম দামি মেশিন কিংবা নর্মাল মেশিন নিয়ে ভোগান্তির শিকার হয়েছেন, তাদেরকে আমি বলবো আমার এই একটি মেশিন একটিবারের জন্য আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
ভাই এটা কত ইঞ্চি?
আমাদের এটা বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি তিনটাই একই একই দামে আপনারা পাবেন।
একই দাম। আচ্ছা, তো এখন পার্টস কি কি আছে আমরা একটু জেনে নিব।
সর্বপ্রথম আমি যে পার্টস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে এসআরবি ব্র্যান্ডের এসআরবি ব্র্যান্ডের গাইড বার আমাদের কাছে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, বিশ ইঞ্চি থ্রি এইট, বাইশ ইঞ্চি থ্রি এইট, চব্বিশ ইঞ্চি থ্রি এইট, অর্থাৎ সব ধরনের গাইড বার আমাদের কাছে রয়েছে।
গাইড বার, গাইড বার, হ্যাঁ, হুম
আমি দাম বলছি না, কারণ আমাদের অনেক দোকানদার বাইরে আমাদের কাছ থেকে এই সমস্ত পার্টসগুলো ক্রয় করে বিক্রি করে, তাই আপনারা আমাদের কাছে ফোনে যোগাযোগ করে দাম জেনে নিতে পারবেন।
হুম হুম
আবার আমি কিছু পার্টসের দাম আপনাদেরকে বলবো। এরপরে আমাদের কাছে রয়েছে এসআরবি ব্র্যান্ডের হাই কোয়ালিটি, একেবারে চেনের মধ্যে কিন্তু এসআরবি লেখা আছে।
চেনসর, এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এসআরবি ব্র্যান্ডের হাই কোয়ালিটি স্টিল বক্সের চেন রয়েছে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ সব ধরনের মডেল, একদম এ টু জেড সব মডেলের রয়েছে।
আচ্ছা সাইজ সাইজ আর কি, হ্যাঁ
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। এরপর আমাদের কাছে রয়েছে বিএসডি ব্র্যান্ডের, এই এসআরবি বিএসডি গুলো কিন্তু হাই কোয়ালিটি। বিএসডি ব্র্যান্ডের আপনার হাই কোয়ালিটি স্টিল বক্সের সব সাইজের চেন। এরপর আপনারা পাবেন জার্স ব্র্যান্ডের খুবই ভালো চেন, এসআরবি খুবই ভালো চেন। এগুলা কিন্তু আপনারা এক একবার ক্রয় করলে একটা না দশ বারোটা কাজ পর্যন্ত আপনারা একটা একটা চেন দিয়ে কেটে আপনারা কাজ করতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি রক্সের চেন, এটা একটু মিডিয়াম কোয়ালিটির চেন। এই রক্সের চেন আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু এই যে এখানে যে ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সরাসরি সবগুলা ব্র্যান্ড নিজেরা আমদানিকারক, আমরা নিজেরা এগুলা কিন্তু সবগুলা ব্র্যান্ড এবং যাবতীয় মালামাল আমরা নিজেরা ইম্পোর্টার। তো এরপরে দেখেন এই জার্স ব্র্যান্ডের চেন পাবেন আমাদের কাছে M K M কে এম কে অর্থাৎ এম কে ব্র্যান্ডের গোল্ডেন চেন পেয়ে যাবেন। এই যে গোল্ডেন চেন দেখছেন, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির। আপনারা যারা দোকানদার ভাই ও বন্ধুরা রয়েছেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপরে আমি দেখাবো স্টিল ব্র্যান্ডের। স্টিল ব্র্যান্ড কিন্তু জার্মানি একটা ব্র্যান্ড, এটি যদিও স্টিল কিন্তু এটি কিন্তু চায়না, এটা কিন্তু অরিজিনাল স্টিল না। এই চাইনিজ স্টিল ব্র্যান্ডের আপনারা চেন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমি কম বাজেটের কিছু চেনের আপনারা দামই বলে দিই। আমাদের কাছে টাইগার ব্র্যান্ডের চেন রয়েছে ষোলো ইঞ্চি, দাম মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কার্টুন নিলে একশো পিসের কার্টুন যদি নেন আপনারা আরো কমে পাবেন। এরপরে আমাদের কাছে উইজিয়ান ব্র্যান্ডের ষোলো চেন রয়েছে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ সব সাইজ। আমি শুধু ষোলো ইঞ্চির দাম বলে দিচ্ছি। ষোলো ইঞ্চি তিনশো টাকা, আঠারো ইঞ্চি সাড়ে তিনশো, বিশ ইঞ্চি সাড়ে চারশো, বাইশ ইঞ্চি পাঁচ সাড়ে পাঁচশো, চব্বিশ ইঞ্চি সাড়ে ছয়শো। এই টাইগার ব্র্যান্ডের আপনার আড়াইশো টাকা, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি সাড়ে তিনশো, বিশ ইঞ্চি চারশো, বাইশ ইঞ্চি পাঁচশো, চব্বিশ ইঞ্চি ছয়শো টাকা, একেবারে কম দামি চেন। আর আমাদের কাছে কম দামের মধ্যে গোল্ডেন চেন রয়েছে ষোলো ইঞ্চি সাড়ে তিনশো টাকা, আঠারো ইঞ্চি সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, এভাবে ক্রমান্বয়ে দাম। আমাদের কাছে দামি কম দামি সব ধরনের চেন কিন্তু রয়েছে। এই একটি ব্র্যান্ড আমাদের কাছে কিন্তু এই যে এখানে যা দেখতেছেন সবগুলো ব্র্যান্ড কিন্তু আমাদের নিজস্ব আমদানিতে।
হুম হুম
আপনারা পাবেন কিক কাভার, চেনসর কিক কাভার, খুবই হাই কোয়ালিটি কিক কাভার।
হুম হুম হ্যাঁ,
আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা দাম জানিয়ে দিব দোকানদার ভাইদেরকে। এরপর আমাদের কাছে রয়েছে ফাইল, একেবারে আমাদের কাছে সত্তর টাকা আশি টাকা থেকে শুরু ফাইল। ফাইলের আমাদের টোটাল তিন চার ধরনের ফাইল রয়েছে আমাদের কাছে। এই যে বাট ছাড়া, বাটওয়ালা, four point four point eight, five point five, অর্থাৎ ছত্রিশ ইঞ্চি মেশিনের যে চেন লাগে, চেনের ফাইল লাগে, ওই ফাইলও আমাদের কাছে রয়েছে। এরপর আমাদের কাছে পাবেন ব্রেক শো, ব্রেক কাভার বা সাইড কাভার। সাইড কাভার কিন্তু আমাদের কাছে রয়েছে, পাইকারি দাম মাত্র সাতশো টাকা। কার্টুন নিলে পঞ্চাশ পিস একশো পিস নিলে আর একটু কম পাবেন। এরপর আমাদের কাছে রয়েছে কার্বোরেটর ফাইবার, যেটা সচরাচর কোথাও পাওয়া যায় না। আমাদের কাছে আল্লাহর রহমতে সব পার্টস রয়েছে। কার্বোরেটর ফাইবার রয়েছে মাত্র একশো টাকা। আমাদের কাছে রয়েছে চিকন স্প্রিং মাত্র একশো বিশ টাকা, মোটা স্প্রিং মাত্র একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা কোয়ালিটি ভেদে। এরপর আমাদের কাছে রয়েছে পিস্টন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আটান্ন পিস্টন রয়েছে, বাউন্ন পিস্টন রয়েছে। এরপর আমাদের কাছে রয়েছে থ্রি এইট স্পকেট, তিনশো পঁচিশ স্পকেট মাত্র একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। খুচরা রেট একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, পাইকারি নিলে আমরা আরো কমে ধরবো। এরপরে আমাদের কাছে রয়েছে এই যে oil cap, oil cap মাত্র সত্তর টাকা।
oil cap, এই যে এখানে,
এগুলো কিন্তু আমি পাইকারি দাম বলতেছি, আপনারা খুচরা যারা ক্রেতা ভাইগণ রয়েছে আপনারা বিচলিত হওয়ার কিছু নাই যে এক পিস আমি এই দামে দিব না, এটা কিন্তু পাইকারি যারা দোকানদার বাইরে রয়েছে তাদের জন্য। এরপরে রয়েছে সিলিন্ডার সেট, সিলিন্ডার সেট এক হাজার বারোশো পনেরোশো বিভিন্ন রেটের আছে, দোকানদার ভাইদের জন্য রয়েছে স্পেশাল অফার। এরপরে দেখেন আমাদের কাছে রয়েছে বেয়ারিং মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা বেয়ারিং সেট পাবেন, এক বান্ডেলে দশটা থাকে। এরপরে পাবেন হোয়াইট নাট পার পিস আশি টাকা।
আর পার পিস আশি টাকা।
এরপরে পাবেন হোয়াইট নাট মাত্র আশি টাকা। এরপরে পাবেন ম্যাগনেটিক আপনার ম্যাগনেট, এটা হচ্ছে ম্যাগনেট সাইড কাভারের পাশে থাকে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা ফোনে যোগাযোগ করবেন। এরপর রয়েছে মাউন্টেন রাবার, মাত্র ষাট টাকা সত্তর টাকা থেকে আরম্ভ, দোকানদার ভাইরা যোগাযোগ করবেন। এরপরে রয়েছে আমাদের কাছে চেনসর অ্যাডজাস্টেবল নাট। এরপরে আমাদের কাছে রয়েছে মোবিল ফিল্টার, মাত্র একশো টাকা, আশি টাকা, নব্বই টাকায় পাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে অন অফ সুইচ, মাত্র একশো টাকা। এরপরে রয়েছে আমাদের কাছে চেনসর নাট, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা দামের আমাদের কাছে নাট রয়েছে। এরপরে রয়েছে কার্বোরেটর, বাঞ্জারা ব্র্যান্ডের কার্বোরেটর, মাত্র ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা এবং সাড়ে চারশো টাকা থেকে আমাদের কাছে কিন্তু শুরু অন্য ব্র্যান্ডের।
এটা কি ভাই?
এটা হচ্ছে ইলেকট্রিক বোড়া মেশিনের স্পকেট, বোড়া এবং অন্যান্য মেশিনের স্পকেট লাগে, এটার মধ্যে চেনটা বসে, মাত্র আশি টাকা।
মানে ইলেকট্রিক চেইনস, ইলেকট্রিক চেইনস।
ইলেকট্রিকও লাগে, বোড়া চেনশো, বোড়া বোড়া কোম্পানির চেনশোর মধ্যে এটা লাগে এবং এটা কিন্তু আপনার বিভিন্ন মেশিনের মধ্যে লাগে। এটা ছাড়া আমাদের কাছে আরো অনেক মডেল আছে, কিন্তু সব মডেল এখানে আসে নাই। স্পকেট ইলেকট্রিক অনেক ধরনের রয়েছে, মাত্র আশি টাকা, মাত্র একশো টাকা ইলেকট্রিক স্পকেট। এরপরে এটি হচ্ছে যে প্যাসিভ বাটি, প্যাসিভ বাটি মাত্র পাঁচশো টাকা, খুচরা পাঁচশো টাকা। আমরা আপনারা যোগাযোগ করবেন, কমে রাখবো ইনশাল্লাহ। এই যে ক্লাস সেট রয়েছে, ক্লাস ব্রেকশো আমরা বলে থাকি, এই ব্রেকশো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ব্রেকশো নিতে পারবেন।
এগুলো কত ভাই?
ব্রেকশো আমরা পাঁচশো টাকা দাম, আমাদের দোকানদার ভাইদের জন্য অবশ্যই কমে রাখবো।
হুম হুম এই যে এই যে এটা এটা ক্র্যান শেফট আছে।
আমি দাম যেগুলো পাবলিশ করতেছি এগুলো আসলে খুচরা কাস্টমারে বিতর্কিত হবে, এই কারণে আমি বলতেছি না। ক্র্যাঙ্কশ্যাফট রয়েছে, ক্র্যাঙ্কশ্যাফট কিন্তু আপনারা নিতে পারবেন, খুচরা মূল্য মাত্র এক হাজার টাকা। দোকানদার ভাইদের জন্য রয়েছে স্পেশাল অফার।
হুম
এরপর রয়েছে coil, irrigation coil.
হুম
Irrigation coil এটা কিন্তু যে স্পার্ক প্লাগের মধ্যে যে বৈদ্যুতিক এটা নিয়ে যায়, শর্টটা দেয় এই এই ইরিগেশন কয়েলের মাধ্যমে।
ইগনিশন কয়েল আর কি। হ্যাঁ, তারপর রয়েছে গ্যাসকিট।
জি জি। এরপরে রয়েছে গ্যাসকিট সেট, আমাদের কাছে সিঙ্গেল গ্যাসকিটও রয়েছে, ফুল সেটও রয়েছে গ্যাসকিটের।
আচ্ছা, এরপরে এটা এটা হ্যাঁ এই যে আচ্ছা
এরপরে রয়েছে আর্মেচার, আর্মেচার মাত্র পনেরোশো টাকা, ইলেকট্রিক চেনসর আর্মেচার।
আচ্ছা, এটা হ্যান্ডেল,
এরপরে এটা রয়েছে উপরের হ্যান্ডেল, এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা পাইকারি।
চেনস হ্যান্ডেল। আচ্ছা ভাই, এটা কি?
এই সর্বশেষ যে মেশিনটি রয়েছে এটি হচ্ছে চেন ধারানোর মেশিন।
এটা এই যে এই চেনগুলো ধার দেয়।
এই চেনগুলো দাঁত দেয়। আমি আমাদের উদ্যোক্তা ভাইদেরকে বলছি, আপনারা কিন্তু এই একটি মেশিন দিয়ে মাসে লক্ষ টাকা আয় করার সুযোগ রয়েছে।
আচ্ছা
শুধুমাত্র দৈনিক বিশ থেকে তিরিশটি চেন আপনারা দাঁড়িয়ে কিন্তু লক্ষ টাকা মাসে আয় করতে পারেন শুধু এই একটি মেশিন দিয়ে।
হ্যাঁ
আপনার এলাকায় কিন্তু অনেক কাস্টমার রয়েছে, অনেক গাছ কাটার লোক রয়েছে যারা মেশিন নেয় এবং চেন তারা ধারানোর প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ
একটি চেন দাঁড়াতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে এই মেশিন দিয়ে। জাস্ট চাপ দিবেন চেনটা, এখানে এখানে চেনটা বসানোর পরে চেন টানবেন আর এটা চাপবেন, টানবেন আর চাপবেন, টানবেন আর চাপবেন, একদম সম্পূর্ণ ইলেকট্রিকের হাই কোয়ালিটি মেশিন।
আচ্ছা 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 ভাই, এটার প্রাইস কত এটা?
আপনারা এটা দিয়ে চেন দাঁড়াতে পারবেন। আর এটার আমরা বাজার মূল্য নির্ধারণ করেছি মাত্র আঠারো হাজার টাকা। দোকানদার ভাইরা অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওর উদ্দেশ্য আমার দোকানদার ভাইদের ভাইদেরকে আমি সবগুলো পার্টস দেখানো এবং আমার যে সুপ্রিয় কাস্টমার রয়েছে তাদেরকেও আমি আমার সবগুলো মালামাল দেখানো এবং আমার কাস্টমারদের সম্পর্কে, যে খুচরো কাস্টমার রয়েছে তাদের সম্পর্কে আমি বলি, আমরা কিন্তু আসলে এখানে যে পার্টসগুলো দাম বলেছি আবার কিছু বলি নাই, এগুলা কিন্তু আমরা পাইকারি দাম, যেখানে আমাদের দোকানদার বাইরে এক একটা মাল কিন্তু একশো পিস দুইশো পিস করে নিয়ে যায়।
হুম
সেক্ষেত্রে আপনারা কেউ এই ভিডিওর দাম দেখে বিভ্রান্ত হবেন না, খুচরা প্রাইস অবশ্যই একটু বাড়বে, খুচরা প্রাইস একটু বাড়বে।
একটু বাড়বে। আচ্ছা। হুম হুম
তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে অবশ্যই অনার করবো, সম্মান করবো, অসুবিধা নেই। আমাদের কিন্তু এখানে আমি যে পার্টসগুলো দেখাইছি, আমাদের টোটাল তিনটা শোরুম রয়েছে, আরো একটা শোরুম দেখা যাচ্ছে না। এখানে সামনের যে দোকানটা রয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ চেইনশোর পার্টস, সম্পূর্ণ ধরনের ধরেন দেখেন সবগুলো তাকে শুধু চেন আর চেন, এসআরবি ব্র্যান্ডের চেন, এই যে বিএসডি ব্র্যান্ডের চেন, এই যে উপরের তাকে রক্সের চেন রয়েছে, এই যে এখানে রয়েছে এমকে চেন, এরপরে আমাদের এই যে ইয়েলো ফিল্টার রয়েছে।
হুম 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 হুম
আমাদের কাছে কিন্তু কয়েক হাজার পিস যদি নিতে চান সেটাও আল্লাহর রহমতে আপনারা পাবেন। এই যে আমাদের কাছে লাইনার পিস্টন রয়েছে, ইরিগেশন কয়েল রয়েছে, লাইনার পিস্টন, এই যে বক্সের মধ্যে আমাদের আরো অনেক ধরনের হিবিজিবি পার্টস, এই যে ছত্রিশ ইঞ্চি মেশিনের কিন্তু আমাদের কাছে কিক কাভার রয়েছে, যেটা কারো কাছে নাই, কেউ সচরাচর পাওয়া যায় না।
হুম হুম
আমাদের কাছে কিন্তু সে রেয়ার মালগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আমি ভিডিও তো এখানে দেখানি, কিক কাভারের রোল, পুরো রোল মাত্র বারোশো পঞ্চাশ টাকা দোকানদার ভাইদের জন্য। একশো মিটারের মতো রয়েছে, প্রায় একশো মিটার, অর্থাৎ তিনশো তিরিশ ফিট, তিনশো তিরিশ ফিটের মতো এখানে পাবেন বারোশো পঞ্চাশ টাকা।
তিনশো ফুট। আচ্ছা।
এরপর আমাদের কাছে এই যে ইরিগেশন কয়েল, এসআরবি ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে কাগজের বক্সেরও কিন্তু চেন রয়েছে, একটু একটু কম দামের লো প্রাইসের ভিতরে।
হুম হুম আচ্ছা।
আমাদের এই যে এখানে রয়েছে কিন্তু অনেক পরিমাণে ক্লাস রয়েছে, এখানে কিন্তু অনেক পরিমাণের আপনার প্যাসিভ বাটি রয়েছে।
হুম
অর্থাৎ আমাদের সব চেনসর মাল উপরে রয়েছে ক্র্যাঙ্ক সেট।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের গোডাউন ভর্তি কিন্তু আল্লাহর রহমতে এত পরিমাণ পার্টস রয়েছে যে পার্টস গুলো যদি আমি একসাথে জুড়ে দিই, এক একটি মেশিন তৈরি করি, তাহলে আমরা পাঁচশোরও অধিক মেশিন তৈরি করতে পারবো এখানে বসে ইনশাল্লাহ। আমাদের কাছে এত পরিমাণে পার্টস রয়েছে। আপনারা দোকানদার ভাইরা যারা বিভিন্ন জায়গা থেকে অনলাইনে বলেন কিংবা সরাসরি এসে বলেন, বিভিন্ন দোকানদার থেকে পণ্য কিনে প্রতারিত হয়েছেন বা বেশি দামে কিনে আপনারা ঠকে গেছেন, তারা তাদেরকে আমি বলবো অবশ্যই সাহিদ এন্টারপ্রাইজে একবার আসবেন অথবা যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে দামগুলো জানবেন, আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ। মালের গুণগত মানও ভালো পাবেন এবং দামেও কম পাবেন। তো সবাইকে এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।